ফ্যাসিবাদীদের সবথেকে বড় শত্রু হচ্ছে সাংবাদিক, লেখক, আইনজীবী এরা। এরা ভয়েস রেজ করলে যারা ফ্যাসিস্ট, যারা গণতন্ত্র বিরোধী, তাদের সহ্য হয় না। আমাদের সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আশরাফ রহমান অ্যারেস্ট হয়েছেন। আমি এই অ্যারেস্টের বিরুদ্ধে আমার ভয়েস রেজ করছি, আমি তীব্র নিন্দা জানাচ্ছি। দেখেন, বিগত ফ্যাসিস্ট রেজিমে আমরা হয়তো কিছু বলি নাই, তখন তো ভয়েস ছিল না বলার, তখন উপায় ছিল না। সবার সংসার আছে, সবার পার্সোনাল একটা লাইফ আছে, আমরা সেফ থাকতে চেয়েছি। তারপরেও যখন পেরেছি, যেভাবে পেরেছি ভয়েস রেজ করেছি। আজ পাঁচই অগস্ট পরবর্তী বাংলাদেশে আমরা মনে করি আমরা স্বাধীন, এখানে ভিন্ন মত প্রকাশ করা যাবে। তাহলে আমার ভাই, তাকে কেন অ্যারেস্ট করা হলো? এর আগেও আমাদের বারের সিনিয়র নেতৃবৃন্দ, সিনিয়র লয়ার্স, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। একটা এফআইআর, একটা ফলস এফআইআর এর উপর বেস করে হয়তো তাদেরকে দিনের পর দিন, মাসের পর মাস হাজতে রাখা হয়েছে। আমি এই প্রথার, এই যে সিস্টেম, এটার পরিবর্তন চাই এবং এটার পরিবর্তনের জন্য আমাদের এখন ভয়েস রেজ করতে হবে। আমাদের লয়ারদের ভয়েস রেজ করা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আইন ব্যবস্থার একদম মাঝখানে থাকি, একটা বিচার ব্যবস্থার কোর, একটা হার্ট হচ্ছি আমরা আইনজীবীরা। আমরা যদি ভয়েস রেজ না করি, আমরা যদি আজকে এর বিরুদ্ধে কথা না বলি, কেন কথা বলবো না? Because barrister Ashraf আমার ধর্মে বিশ্বাস করে না, কিংবা আমার যে মতাদর্শ, রাজনৈতিক মতাদর্শ, সেটাতে বিশ্বাস করে না, একটা মানুষ জাস্ট আমি যেভাবে চিন্তা করি সেভাবে চিন্তা করে না বলে সে মরুক পচুক আমার যায় আসে না, এই অ্যাটিটিউডটা চেঞ্জ করা দরকার। এবং আমার দেখে খুব ভালো লাগলো যে আমার বড় ভাই, আমার যারা সুপ্রিম কোর্টে আমার সিনিয়র কলিগস মাহবুব সাহেব, অ্যাডভোকেট ইব্রাহিম খলিল সাহেব, সবাই এই ব্যাপারে ভয়েস রেজ করছেন এবং ভয়েস রেজ করা উচিত। জাস্ট because ওনারা বিএনপি করেন, কিংবা জাস্ট because আমি একটা দল করি, কিংবা আমার একটা মত আছে কিংবা মত নেই, এই জন্য যে আমি বিরোধী দলের কিংবা বিরোধী মতাদর্শের কাউকে সাপোর্ট করব না, কারোর সাথে অন্যায় হলে আমি কিছু বলবো না, এই করতে করতেই কিন্তু আমরা ফ্যাসিস্টকে আশকারা দিয়েছিলাম এবং ফ্যাসিস্টকে আমরা এই বাংলাদেশের যে ক্ষতি তারা করেছে, এই ক্ষতি করার সুযোগ, সেই ক্ষতি করার অবস্থান প্রেক্ষাপট আমরা তৈরি করে দিয়েছিলাম। তো আমি জানি না, আমি হয়তো ইমোশনাল হয়ে আজকে একটু কথা বলছি, কিন্তু আমি আশা করব যে যারা দেখবেন, আমার ভিউয়ার খুবই সীমিত হবে আমি জানি, কিন্তু তারাও যদি সবাই আরো দশজনের কাছে ভয়েস রেজ করেন, এই ভয়েসটা হয়তো আমাদের গভর্নমেন্টের কাছে পৌঁছাবে। যে গভর্নমেন্টকে আমরা মানে স্বৈরাচার উৎখাত করে যে গভর্নমেন্টকে আনা হলো, সেই গভর্নমেন্ট, আমি আশা করি যে এইসব স্বৈরাচারী ব্যবস্থা আমাদের এই কনস্টিটিউশন থেকে এবং আমাদের রাষ্ট্র ব্যবস্থা থেকে তারা নির্মূল করবেন। এবং এটা পদক্ষেপ এখনই নিতে হবে। সংবিধান সংস্কার কমিটি কবে রিপোর্ট দেবে এটার জন্য ওয়েট করলে হবে না, কিছু জিনিস ইমিডিয়েটলি পরিবর্তন করা দরকার। এই যে এফআইআর হলেই, শুধু লয়ার না, একটা এফআইআর হলেই যে যে কোনো মানুষকে গ্রেফতার করা যায়, যে কোনো মানুষকে গ্রেফতার করে তাকে হ্যারাস করা হয়, এই সিস্টেমটার পরিবর্তন দরকার।